বলছি, আপনি আমার ঘর তল্লাশি করার ব্যবস্থা করুন। এতে করে যদি রানীমায়ের মন শান্ত হয় তবে তাই হোক, আমার এতে কোনো আপত্তি নেই।
কি ব্যাপার, চারুলতা এত দৃঢ় বিশ্বাস নিয়ে কি করে তার ঘর তল্লাশি করতে বলছে? তবে কি চারুলতা জেনে গেছে সবটা? না না না, তা কি করে হবে? আসলে তো সে জানেই না যে ওর ঘরে আমি নিজে রেখে এসেছিলাম আমার ওই হারটি। কিন্তু ও কি করে উঁচু গলায় ওর ঘর তল্লাশি।
আর অবশেষে আলমারিতে সেই হারটা খুঁজে পাওয়া যায়। পেয়েছি মহারাজ, পেয়েছি। এইটাই তো খুঁজছিল রানীমা।
<laughs> প্রিয় সহধর্মিণী চারুলতা, তোমার সাথে অভিমান করে অনেকটা দূরে চলে এসেছি আমি।
চলো রাজপুত্র, জাহাজ তো হেমরাজ্যে পৌঁছে গেছে, এবার জাহাজ থেকে নেমে যাওয়া যাক।
আমার কোনো কথা নেই, তুই হচ্ছিস স্বার্থপর মেয়ে, সব সময় শুধু নিজের স্বার্থ নিয়ে পড়ে থাকিস। তাই তো এই বিয়ের জিনিসপত্র নিয়ে তুই আমার সাথে এমন করতে এসেছিস। ভ্যাবলা তো বড় লোকের ছেলে, তা বেশ হয়েছে। তুই যেমন লোভী, তোর জন্য তো বড় লোকের ছেলেই দরকার ছিল, নইলে তো চাহিদা পূরণ করবে কি করে বলতো? কিন্তু আমি তো তোর মতো লোভী নই রে মীরা, আমাকে ক্যাবলা ভালোবেসে যা এনে দেবে আমি তাতেই খুশি, বুঝলি তো? এই রে, ময়নাটা তো দেখছি রেগে গেল। না না না, ওকে রাগালে চলবে না, হাজার হলে ওই তো আমার একমাত্র সই, ওকে রাগালে চলে নাকি? আচ্ছা ঠিক আছে, ঠিক আছে, আমি স্বীকার করছি আমার ভুল হয়েছে তোর বিয়ের জিনিসপত্রের সাথে আমার জিনিসপত্রগুলো তুলনা করা। আর একবার যখন আমি আমার ভুল স্বীকার করছি তখন তুইও আমায় ক্ষমা করে দে না ময়না। ঠিক আছে, তুই এবার তোর বাড়িতে যা মীরা, আমার অনেক কাজ আছে রে। না না, বাড়িতে যাব কেন? আজ কতদিন বাদে তোর বাড়িতে এলাম, চল আমরা দুজনে মিলে ঘাটলায় গিয়ে সময় কাটিয়ে আসি। আমাদের বিয়েতে আমরা কি কি করব সেসব নিয়ে তোর সাথে অনেক সুখ দুঃখের গল্প করা যাবে। কি বলিস ময়না? ঠিক আছে, তুই যখন এত করে বলছিস তাহলে চল।
খোঁজো দাসী, খোঁজো, ভালো করে খুঁজে দেখো। রানী হয়তো তার ঘরের কোথাও একটা রেখেছে সেই গয়না, আর খুঁজে না পেয়ে এরকম ভুলভাল বকছে সে।
দেখছি মহারাজ, দেখছি, কিন্তু রানীমার অনুমতি ছাড়া আমরা কি করে রানীমার আলমারিতে হাত দেব বলুন তো?
হ্যাঁ, তোমার কথা ঠিক আছে, কিন্তু সেখানে না খুঁজলে ভালো করে তো খোঁজাই হবে না। আর তাছাড়া আমরা সকলে তো এখানে উপস্থিত আছি, তবে আর সমস্যা কিসের? খোঁজো দাসী, তন্ন তন্ন করে খোঁজো, নিশ্চয় এই ঘরেই পাওয়া যাবে সেই গয়না।
রাজার কথা মতো দাসী রানী মধুবালার ঘরের এদিক ওদিক সহ আলমারিতে খোঁজাখুঁজি শুরু করে, আর চারুলতা ও রানী মধুবালা কক্ষের একপাশে দাঁড়িয়ে সবটা দেখতে থাকে।
অযথাই রাজা মশাই এখানে এইভাবে সময় নষ্ট করছেন। এখানে হাজার খুঁজলেও আমার ওই সাতনুরি হারটা পাওয়া যাবে না। কিন্তু ব্যাপারখানা কি হলো? যুবরানী চারুলতার ঘরের আলমারি যেখানটাতে আমি ওই গয়নাটি রেখেছিলাম সেখানে তো দেখতে পেলাম না। তবে কি সেই গয়না যুবরানীর হাতে পড়ে গেছে আর সেটা কি গায়েব করে দিয়েছে? তাই যদি হয় তাহলে আমার সাতনুরি হারটা কি একেবারেই গেল? আমি তো জোর গলায় বলতেও পারবো না যে আমি নিজে ওটাকে ঘরে রেখে এসেছিলাম। এখন কি হবে আমার? আমার সাতনুরি হারটা এভাবে হারিয়ে যাবে?
রানীমায়ের চোখ মুখ দেখেই বোঝা যাচ্ছে গয়নাগুলো খুঁজে না পাওয়ায় তিনি ভীষণ চিন্তিত হয়ে পড়েছেন। চিন্তা করবেন না রানীমা, আপনার মতো আমি এতটা লোভী নই যে আপনার ওই সাতনরি হার আমি গায়েব করে দেব। আপনার হার আপনি ঠিক খুঁজে পাবেন, তবে সেটা আমার ঘরে নয়, আপনার ঘরে। এরপর চারুলতার সাথে দাসীর চোখাচোখি হয়, আর দাসী চারুলতার ইশারা অনুকরণ করে খুঁজতে থাকে রানীর হারিয়ে যাওয়া সেই সাতনরি হারটি, আর অবশেষে আলমারিতে সেই হারটা খুঁজে পাওয়া যায়। পেয়েছি মহারাজ, পেয়েছি। এইটাই তো খুঁজছিল রানীমা। দেখুন তো রানীমা, এই হারটির কথাই আপনি বলছিলেন কিনা?
কই দেখি দেখি, এই হারটি তো। কি হলো? এটা আমার ঘরে কি করে এলো? এই হারটা যে কোনো জাদুকরি হার তা কখনো তো জানা ছিল না। হারটি তাহলে কি নিচে নিচে এখানে চলে এসেছে নাকি?
রানী, আমি যেটা অনুমান করেছিলাম সেটাই সত্যি হলো তো। শুধু শুধু সামান্য বিষয়টাকে কতটা জটিল করে তুলেছিলে। আর যুবরানীর সাথে তোমার এই হেন ব্যবহার আমি মোটেই আশা করিনি। দ্বিতীয়বার এমন আচরণ তোমার থেকে যেন না পেতে হয়।
ভাগ্যিস ওই দিন হারটি আমার চোখে পড়েছিল আর আমি দাসীকে দিয়ে রানীমায়ের কক্ষে রেখে যাওয়ার ব্যবস্থা করেছিলাম, নয়তো আজ আমার মান সম্মানটা ধুলোর সাথে মিশিয়ে দিতেন রানীমা, তাও আবার চোর অপবাদ দিয়ে, যেটা আমি কিছুতেই সহ্য করতে পারতাম না।
মা, ও মা, তুমি আমার বউয়ের জন্য গহনা গড়াতে এসেছো তো খুব ভালো কথা। আমিও তো তোমার গয়না গড়ানো দেখতে পেয়ে খুব খুশি হয়েছি গো মা, যে তুমি পুরনো সব কিছু ভুলে আমার বউকে ভালোবেসে গয়না গড়িয়ে দিচ্ছ। কিন্তু আমার জন্য একখানা হাতের আংটি বানিয়ে দাও না গো, আমি সেটা বাসর ঘরে আমার বউকে দেব।
চুপ কর, চুপ কর পোড়া মুখো ছেলে, লাজ লজ্জার মাথাকে বসে আছিস। কালে কালে আর কত কি যে দেখতে হবে। এখনকার ছেলে মেয়েরা বাবা মায়ের সামনে বাসর ঘরের কথা মুখে নিতেও লজ্জাও করে না। আর এখানে শ্যাকরা বাবুও আছেন, তোর সব কথা শুনতে পাচ্ছেন উনি।
কেন, আমি কি ভুল কথা বলেছি মা? আমি শুধু আমার বাসর ঘরে আমার বউকে উপহার দেওয়ার কথাই বলেছি, আর তো কিছু বলিনি মা। আর তাছাড়া শ্যাকরাবাবুর কাছেও জিজ্ঞাসা করে দেখো না, তিনিও বাসর ঘরে তার বউকে উপহার কিছু দিয়েছিলেন কিনা। তিনি নিশ্চয় দিয়েছিলেন।
হ্যাঁ হ্যাঁ, দিয়েছিলাম গো। আমার নিজের হাতে গড়ানো সোনার এক জোড়া বালা উপহার দিয়েছিলাম তোমার কাকিমাকে। উফ, তোমার কাকিমা সেই সোনার বালা পেয়ে কি খুশি গো। এখনো দুটো বালা সব সময় তার হাতেই থাকে।
দেখেছো মা, শ্যাকরাবাবু আর তার বউয়ের মধ্যে কি ভালোবাসা। আমিও চাই, আমিও চাই আমার দেওয়া উপহারী আংটি মীরা সব সময় পরে থাকবে। তুমি এখনই আমার জন্য একখানা আংটি গড়াতে দাও না মা।
এমনিতেই আমার ছেলেটা হলো ছাই, আর এখানে শ্যাকরা দিল আবার বাতাস।
<laughs> প্রিয় সহধর্মিণী চারুলতা, তোমার সাথে অভিমান করে অনেকটা দূরে চলে এসেছি আমি, কিন্তু তোমার থেকে দূরে এসে এক দণ্ড শান্তিতে থাকতে পারছি না। প্রতি মুহূর্তে তোমার কথা মনে পড়ছে। তোমাকে ভুলে থাকা একেবারেই অসম্ভব। ইচ্ছে করছে তোমার কাছে এক্ষুনি ছুটে চলে যায়, কিন্তু সে উপায় তো নেই। এখানে আমি বড় দায়িত্ব মাথায় নিয়ে এসেছি, সেই দায়িত্ব না সামলিয়ে কিছুতেই আমি তোমার কাছে ফিরে যেতে পারছি না। তাই তোমার কাছে আমার একটাই আর্জি, আমি যখন তোমার কাছে যেতে পারছি না, তবে তুমি না হয় এসো আমার কাছে। চিঠির শেষ প্রান্তে আমি আমার ঠিকানা জানিয়ে দেব, সেই ঠিকানা অনুযায়ী তুমি চলে এসো। ইতি তোমার স্বামী রাজপুত্র অরুণ।
<laughs>
বাহ, আপনি তো দারুণ চিঠি লিখেছেন রাজপুত্র। এই চিঠি পড়া মাত্রই তো চারুলতার মুখের কি অবস্থা হয় সেটা আমার স্বচোখে দেখতে পাওয়ার খুব ইচ্ছা রয়েছে। নিশ্চয়ই এই চিঠি পড়ার পর ভীষণ ব্যাকুল হয়ে উঠবে রাজপুত্রের সাথে দেখা করার জন্য, আর সে ছুটে আসতে বাধ্য হবে। আর আমাদের দেওয়া ঠিকানা অনুযায়ী চারুলতা ছুটে আসলেই সব ঝামেলা এখানেই শেষ। আমাদের এই একটি চিঠি দিয়ে পাতা ফাঁদে চারুলতা পড়লে খুব সহজেই আমাদের মনের সকল ইচ্ছে পূরণ হবে, আর রাজপুত্র দূরে বসে বসে সেটা জানতেও পারবে না, আর না এসব কিছু সে জানতে পারবে। এবার কি হবে চারুলতা? তুমি তুমি তোমার স্বামীর ডাকে সাড়া দিতে গিয়ে ফেসে যাবে। <laughs>
তবে আর দেরি নয় রাজকন্যা জেসমিন, এই চিঠিটি আমি ভাঁজ করে খামে ভরে দিচ্ছি। আপনি এক্ষুনি এই মুহূর্তে চিঠিটি হেমরাজ্যে পাঠানোর ব্যবস্থা করুন।
ঠিক আছে, আর আপনি আর দেরি করবেন না। চারুলতা চিঠিতে যে ঠিকানার কথা বলেছেন সেখানকার সব ব্যবস্থা করে ফেলুন, কারণ চারুলতা আসলে তাকে তো সেখানে সাদরে আমন্ত্রণ জানাতে হবে।
ঠিক আছে, আপনি সেসব নিয়ে চিন্তা করবেন না, সেসব ব্যবস্থা না হয় করা যাবে।
বলছো কি যুবরানী, ওই রানী মধুবালা এত খারাপ, সে তোমায় চোর অপবাদ দেবে বলে তার নিজের গয়না তোমার আলমারিতে রেখে গিয়েছিল।
আমি আগে থেকেই বুঝেছিলাম এই রাজ্যের রানীমা মোটেই আমার চারুকে পছন্দ করে না, আর তাই তো সে সব সময় চারুকে বিপদে ফেলতে চায়।
তুমি চিন্তা করো না চারু, রাজপুত্রকে একবার শুধু রাজপ্রাসাদে ফিরে আসতে দাও, তারপর কেউ তোমার সাথে আর এমন আচরণ করতেই পারবে না। রাজপুত্র অরুণ রাজ্যে ফিরে এলে আমি তাকে সবটা জানাবো। না না সোনা পাখি, তোদের এসব কিছু করতে হবে না। রাজপুত্র ফিরে এলে তাকে এসব কিছু বলার বিব্রতকর অবস্থায় ফেলতে হবে না, বুঝেছিস তো? ঠিক আছে চারুলতা, তুমি যা বলবে তাই হবে, বুঝলে তো? আচ্ছা ঠিক আছে। শোন লালু, আমি মধুপুর রাজ্যে যাচ্ছি। আমাদের বাড়িতে বাবা নাকি মীরার বিয়ে ঠিক করেছে, কাল শুক্রবার, আর কালই মীরার বিয়ে ওই ভ্যাবলার সঙ্গে। তাই আমাকে হুট করেই বাড়ি যেতে হচ্ছে। তোকে কদিন এখানে একাই থাকতে হবে। লালু একা কোথায় চারু, আমি তো সব সময় লালুর সঙ্গেই থাকি, সেজন্যই তো আমি নিশ্চিন্ত। লালু, একটা সত্যিকারের বন্ধু পেয়েছিস তুই, আর এটা ভেবে না আমি অনেকটা নিশ্চিন্ত। এবার তুই বল তো লালু, তোর এতে কোনো অসুবিধে হবে না তো?
না না চারু, আমার কোনো অসুবিধা নেই, তুই ঘুরে আয়।
ঠিক আছে, আমি তবে এবার পিতামশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে বেরিয়ে পড়ি। তাহলে এবার আসছি আমি, সাবধানে থাকিস কিন্তু তোরা।
রানীর আচরণে তুমি কষ্ট পেও না যুবরানী, জানো তো আমার ভীষণ খারাপ লাগছে। আজ তুমি কোথায় বোনের বিয়ে উপলক্ষে খুশি মনে বাবার বাড়িতে যাচ্ছিলে, তা নয় মাঝখানে শুধু শুধু একটা বাজে কেলেঙ্কারি ঘটনা ঘটে গেল।
না না পিতামশাই, আপনি এমনভাবে বলবেন না, ভুল সকলেরই হয়। রানীমা হয়তো ভুল করে আমাকে দোষারোপ করেছেন, আমি কারোর উপরই রেগে নেই মহারাজ।
বেশ, তবে আর তুমি দেরি করো না, তুমি এক্ষুনি রওনা দিয়ে দাও, নয়তো বোনের বিয়ের আগে আগে তুমি সেখানে পৌঁছাতে পারবে না।
ঠিক আছে পিতামশাই, তবে আপনাকে আমার কিছু একটা দেওয়ার ছিল। এই যে চিঠিটা, আমি আসলে রাজপুত্র অরুণের কাছে এই চিঠিটাকে পৌঁছতে চাই, কিন্তু কিসের মাধ্যমে পৌঁছবো তা আমার জানা নেই। এটা আপনি রাজপুত্র অরুণের কাছে পৌঁছে দেবেন পিতামশাই?
হ্যাঁ হ্যাঁ, কেন নয়, যাও, তুমি কোনো চিন্তা করো না, যত দ্রুত সম্ভব তোমার দেওয়া চিঠি আমি রাজপুত্রের কাছে পৌঁছানোর ব্যবস্থা করব।
আপনাকে অনেক ধন্যবাদ পিতামশাই। তাহলে আমি এবার রওনা দিতে চাই। এরপর যুবরানী চারুলতা রাজামশাইয়ের কাছ থেকে বিদায় নিয়ে রাজরথে করে মধুপুর রাজ্যের উদ্দেশ্যে রওনা দেয়। মা আর মীরা সত্যি সত্যি কি ভ্যাবলার সঙ্গে মীরার বিয়েটা মেনে নিয়েছে, নাকি বাবা জোর করে বিয়েটা ঠিক করেছে? কে জানে সেখানে কি হচ্ছে। বাবা নিশ্চয়ই একা একা হাতে সবকিছু সামলাতে হিমশিম খাচ্ছে। আমাকে যত দ্রুত সম্ভব বাবার পাশে গিয়ে দাঁড়াতে হবে। এতক্ষণ আমি এই রাজবাড়িতে আটকে থাকলেও মনটা আমার পড়ে রয়েছে মধুপুর রাজ্যের ওই ছোট্ট বাড়িটাতে। চলো সারথি, আমাকে যত দ্রুত সম্ভব আমার বাড়িতে নিয়ে চলো।
আপনি কোনো চিন্তা করবেন না যুবরানী, আপনি নিশ্চিন্তে বসে থাকুন, আমি যত দ্রুত সম্ভব যাচ্ছি সেখানে।
চলো রাজপুত্র, জাহাজ তো হেমরাজ্যে পৌঁছে গেছে, এবার জাহাজ থেকে নেমে যাওয়া যাক।
চলুন মন্ত্রী মশাই।
দীর্ঘ অনেকগুলো দিন পর রাজপুত্র অরুণ আবারও হেমরাজ্যে ফিরে আসে আর জাহাজ থেকে নেমে সে তার সঙ্গে করে নিয়ে আসা সব লোকজনের সঙ্গে কথা বলে আর সবকিছু ঠিকঠাক আছে কিনা সেটার খোঁজ করে।
আহ শান্তি! আজ কতদিন বাদে হেমরাজ্যে ফিরে এলাম। নিজের রাজ্যের বাতাসটাও যেন মিষ্টি লাগে, তাই না রাজপুত্র? কিছুক্ষণের মধ্যেই আমাদের আপনজনের সাথে দেখা হবে। রাজামশাই, মহারানী, যুবরানী সকলেই নিশ্চয় আমাদের অপেক্ষায় রয়েছেন। হবে হয়তো। যাকগে সেসব কথা বাদ দিন মন্ত্রীমশাই। আমাদের সঙ্গে করে নিয়ে আসা সকল তাঁতি ও সকলের জিনিসপত্র ঠিক আছে কিনা খোঁজ নিয়েছেন তো? আর জিনিসপত্র সহ তাদেরকে ঠিকঠাক জাহাজ থেকে কি নামানোর ব্যবস্থা করেছেন? হ্যাঁ রাজপুত্র, তুমি কোনো চিন্তা করো না, সব কাজ ঠিকঠাক মতো হয়ে যাবে। বেশ, তাহলে সবকিছু নামানোর ব্যবস্থা করুন। আমি একটু দূরে গিয়ে বসছি। সবকিছু নামানো হয়ে গেলে আমায় ডাকবেন, সকলের সাথে আমার কথা রয়েছে। ঠিক আছে রাজপুত্র।
আচ্ছা মীরা, তুই এভাবে হঠাৎ করে ভ্যাবলার সঙ্গে বিয়েটা মেনে নিতে রাজি হলি কেন? জানি না রে, আমি নিজেও জানি না কেন আমি হঠাৎ করে ভ্যাবলার সঙ্গে বিয়েটা মেনে নিলাম। আসলে আমার এক পর্যায়ে গিয়ে কি যেন মনে হলো জানিস তো, যে নেই মামার চেয়ে কানা মামা ঢের ভালো। আমি যাকেই বিয়ে করতে চাই, যাকে আমি স্বামী বানাতে চাই, তারাই অন্য কাউকে বিয়ে করে নিচ্ছে। ওই চারু বিয়ে করে নিল রাজপুত্রকে, মোড়লের ছেলে রাজেশ বিয়ে করে নিল রাজকন্যা জেসমিনকে, এদিকে ক্যাবলাও তোকে বিয়ে করে নিচ্ছে। পড়ে রইলাম শুধু ভ্যাবলা আর আমি। এখন ভ্যাবলাটাও যদি একদিন অন্য কাউকে বিয়ে করে নেয়, তখন এরপর তো আমার জন্য আর কোনো পাত্রই থাকবে না রে ময়না। <laughs> তোর কথা শুনে আমি হাসি থামাতে পারছি না রে মীরা। তোর জন্য কোনো পাত্র বাকি থাকবে না বলে এই কারণে তুই ভ্যাবলাকে বিয়ে করে নিতে রাজি হয়েছিস? হ্যাঁ রে। বন্ধুরা, কি হতে চলেছে এরপর সেটা জানবো আমরা চারুলতা গল্পের পরবর্তী পর্বে। আর আমাদের আজকের ভিডিওটি ভালো লাগলে অবশ্যই আমাদের চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিও। দেখা হবে পরবর্তী পর্বে। ধন্যবাদ।